W B C S result দু হাজার বাইশ প্রকাশিত হলো। ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের চূড়ান্ত ফলাফল। রেজাল্ট কীভাবে দেখবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ডাব্লিউবিসিএইচ wbcs result দু হাজার বাইশ প্রকাশিত হলো পশ্চিমবঙ্গ রাজ্যের দু হাজার বাইশ সালের ডাব্লিউবিসিএস পরীক্ষার চূড়ান্ত ফলাফল। আজ পাঁচই জুন দু হাজার পঁচিশ সালের পশ্চিমবঙ্গ রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করা হলো কৃতি ছাত্রছাত্রীদের নামের তালিকা। যে প্রার্থীরা দু হাজার বাইশ সালে এই নিয়োগ নিয়োগের ইন্টারভিউ পর্যন্ত পরীক্ষা দিয়েছিলেন তারা West Bengal Civil Service Commission দু হাজার বাইশ প্রিলিমিনস পিডিএফ ডাউনলোড করে রেজাল্ট দেখতে পারেন। চাকরি প্রার্থীদের জন্য পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত ফলাফল অনুসারে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওটির মধ্যে উল্লেখ করা হলো। West Bengal Civil Service Examination result দু হাজার বাইশ দু হাজার বাইশ সালের উনিশে জুন তারিখে পশ্চিমবঙ্গ রাজ্যে ডাব্লিউবিসিএস নিয়োগের প্রিলিমিনারি পরীক্ষাটি আয়োজিত করা হয়েছিল। এরপর এই পরীক্ষার ফলাফল প্রকাশের বেশ কিছুটা বিলম্ব হলেও এর পরবর্তী ধাপ অর্থাৎ মেন্স পরীক্ষার জন্য পাঁচ হাজার চারশো ছিয়ানব্বই জন যোগ্য চাকরি প্রার্থীকে নির্বাচন করা হয়েছিল। এরপর তালিকা প্রস্তুত করে এর পরবর্তী ধাপ অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য চাকরি প্রার্থীদের ডাক দেওয়া হয়। পাঁচই জুন দু হাজার পঁচিশ তারিখে অবশেষে এই প্রায় দীর্ঘ তিন বছরের নিয়োগ সময়সীমা পেরিয়ে প্রকাশিত হলো ডাব্লিউবিসিএস দু হাজার বাইশ পরীক্ষার চূড়ান্ত ফলাফল। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই পরীক্ষার গ্রুপ এ পদের জন্য যোগ্য একশো তেপ্পান্ন জন চাকরি প্রার্থীর নামের তালিকা প্রকাশিত হয়েছে। এর পাশাপাশি গ্রুপ বি পদের জন্য যোগ্য মোট পাঁচজন চাকরি প্রার্থীর তালিকাও প্রকাশ হয়েছে। এছাড়াও একই সাথে প্রকাশিত হয়েছে প্রতিটি ক্যাটাগরির চাকরি প্রার্থীর প্রাপ্য নম্বর। wbcs result দু হাজার বাইশ সম্পূর্ণরূপে জানতে অবশ্যই নিচে দেওয়া ধাপগুলো অবলম্বন করে নামের তালিকাগুলো ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা পাবলিক সার্ভিস কমিশন থেকে পাবলিশড হয়েছে পাঁচই জুন দু হাজার পঁচিশ তারিখে। মেমো নাম্বার এখানে শো করছে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যাকান্সি আউট অনুসারে নিচের দিকে আসলে এখানে কিন্তু এভাবে প্রথমে যেটা দেওয়া রয়েছে আপনাদের এইভাবে প্রথম দিকে রোল নাম্বার, নাম, ক্যাটাগরি দেওয়া রয়েছে, পজিশন অফ মেরিট লিস্টের পজিশন কত নাম্বারে রয়েছেন আপনি, আপনার এগেনস্ট ভ্যাকান্সি রেকমেন্ডেশন আর রিল্যাক্সেশন রিমার্কস, সেই সমস্ত বিষয়গুলো এইভাবে মেনশন রয়েছে। এবার নিচের দিকে আসলে আপনারা দেখবেন এখানে বলা হয়েছে কাট অফ যে মার্কস সেটা জেনারেল ক্যাটাগরির জন্য দেওয়া হয়েছে হাজার সরি এক হাজার সপ্তাশি পয়েন্ট পঁচিশ, এসটিদের জন্য নশো একষট্টি পয়েন্ট পঁচাত্তর। কীভাবে দেখবেন wbcs result দু হাজার বাইশ? ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের রেজাল্ট দেখার জন্য প্রথমে পশ্চিমবঙ্গ রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই জন্য মোবাইল ফোনে বা কম্পিউটারে গুগল ক্রোমে W B P S C gov dot in website প্রবেশ করতে পারেন। এরপর রেজাল্ট নোটিফিকে সেকশানে বেছে নিতে হবে West Bengal Civil Service Examination দু হাজার বাইশ গ্রেড এ সার্ভিস, এইভাবে একটা লেখা থাকবে, সেখানে ক্লিক করতে হবে। এই দুটো লিঙ্কে ক্লিক করলে আপনার কাছে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। সেখান থেকে আপনারা আপনাদের রোল নাম্বার এবং অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বার সেটা দিয়ে আপনারা বা নাম দিয়ে আপনারা কিন্তু সার্চ করে দেখতে পারেন।
উপরে দেওয়া ধাপগুলো অবলম্বন করে রেজাল্ট ডাউনলোড করতে সমস্যার সম্মুখীন হলে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পিডিএফটি ডাউনলোড করে সেখান থেকে দেখে নিতে পারেন।